হযরত মা ফাতেমার বাড়ির ছবি, একেবারে সেম হুবহুব একেবারে অবিকল এইরকম এক বাড়ির রাখা। এটা হলো মক্কা শরীফের ছবি, একবারে এখানে দেওয়ালে ফুটাই তুলছে মক্কা শরীফের ছবি। করে ঘুরে ঘুরে যে হজ করে, এই যে আমরা মানুষ মুসল্লিরা যে ঘুরে ঘুরে হজ করে।
মানে এখানে দাঁড়ান।
মসজিদটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই প্রার্থনা করে, কিন্তু এটা হলো মসজিদ। এটা হলো জিনেরা তৈরি করছে। ওই যে কি জানি কয় না, সলমান নবী আছে না, সলমান নবীর আমলে এইটা হলো জিনেরা তৈরি করছিল এই মসজিদ। এই মসজিদের নাম হলো আল আকসা মসজিদ। এখান থেকে নবীজি এলো ওই যে মিরাজে গেছিল আল্লাহর সাথে দেখা করানোর লেগে, উজুর পানি ঘুরে আসতে আসতে আর ঘুরে আসে আল্লাহ দেখা করে। এই যে সেই মসজিদ, এটা নিয়ে এখনো গোলাগুলি যুদ্ধ চলতেছে। এটা হলো গাজা, যে জায়গাটার নাম হলো গাজা, আমার গ্রামের নাম হলো বেলকা, ওখানে হলো গাজা। গাজায় অবস্থিত এই মসজিদটা। গ্রাম ওই এলাকাটার নাম হলো গাজা। বাংলাদেশের বাইতুল মুকাররম, এটা হলো কই অবস্থিত? এটা হলো আছে কোনো বাগেরহাট, 60 গম্বুজ মসজিদ হলো বাগেরহাট। ওই যে 20 টাকার নোটের পিছনে যে 60 গম্বুজ থাকে না, এই সেই 60 গম্বুজ সুন্দর। এটা হলো ঢাকা, পুরান ঢাকায় অবস্থিত আহসান মঞ্জিল, নবাব বাড়ি, যেটা আমরা নবাব বাড়ি হিসেবেও চিনি, আহসান মঞ্জিল হিসেবেও চিনি। এটা পুরান ঢাকায় অবস্থিত। এই যে মসজিদে নববী তুলছে, যেটা বলার বাইরে। এটা চীনের মহাপ্রাচীর, যেটা মনে করো ওই যে।